বিসমিল্লাহির রহমানির রহিম। ভোগ বিলাস, সম্মান, প্রতিপত্তি তথা দুনিয়ার মোহে ডুবে থাকা আমাদের শেষ পরিণতি মৃত্যু, এটা অবধারিত সত্য। দুনিয়াদার মানুষগুলোর মৃত্যু পরবর্তী জীবন হবে আক্ষেপ অনুশোচনার। দুনিয়ার কর্মকাণ্ডের হিসাব দেখে এরা দিশেহারা হয়ে পড়বে। আমাদের এই অবস্থার কথা চিন্তা করে করুণাময় আল্লাহ কুরআন মজিদে সেসব আক্ষেপের কথা তুলে ধরেছেন, যেন আমরা সাবধান হতে পারি। এক, হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। মৃত্যু পরবর্তী জীবনের ভয়াবহতা দেখে বিপথগামীরা আফসোস করবে আর মাটি হয়ে যাবার ইচ্ছে প্রকাশ করবে। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম। সেদিন মানুষ তার কৃতকর্ম দেখতে পাবে এবং কাফির বলবে, হায়, আমি যদি মাটি হয়ে যেতে পারতাম। সূরা নাবা আয়াত উনচল্লিশ চল্লিশ। দুই, হায়, যদি পরকালের জন্য কিছু করতাম। সেদিন মানুষ আমল না করার আফসোস করবে। আল্লাহ পাক বলেন, এটা অনুচিত যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে আর আপনার পালনকর্তা ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হবেন এবং সেদিন জাহান্নামকে আনা হবে, সেদিন মানুষ স্মরণ করবে। কিন্তু এই স্মরণ আর কি কোনো কাজে আসবে? সে আক্ষেপ করে বলবে, হায়, এ জীবনের জন্য যদি আমি কিছু আগে পাঠাতাম। সেদিন তার শাস্তির মতো শাস্তি কেউ দেবে না, আর তার বন্ধনের মতো বন্ধনও কেউ দেবে না। সূরা ফাজর আয়াত একুশ থেকে ছাব্বিশ। তিন, হায়, আমাকে যদি আমার আমলনামা না দেয়া হতো। মুমিন বান্দারা তাদের ডান হাতে আমলনামা পেলেও অপরাধীরা বাম হাতে তাদের আমলনামা পেয়ে আফসোস ও আকাঙ্ক্ষা করবে। ইরশাদ হয়েছে, হায়, আমার আমলনামা যদি আমাকে না দেয়া হতো, আমি যদি না জানতাম আমার হিসাব, হায়, আমার মৃত্যু যদি শেষ হতো। সূরা হাক্কাহ আয়াত পঁচিশ থেকে সাতাইশ। চার, হায়, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। অবিশ্বাসীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে না গিয়ে বিপথগামীদের সাথে বন্ধুত্ব করার আফসোস করবে। ইরশাদ হয়েছে, হায়, আমার দুর্ভাগ্য, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। সূরা ফুরকান আয়াত সাতাইশ আঠাইশ। পাঁচ, হায়, দুনিয়ায় যাবার যদি কোনো সুযোগ হতো। পরকালের ভয়াবহ অবস্থা দেখে অপরাধীরা বারবার তাদেরকে দুনিয়ায় ফেরত পাঠানোর আবেদন করবে, যেন দুনিয়াতে এসে ভালো কাজ করে আবার বিচারের সম্মুখীন হতে পারে। ইরশাদ হয়েছে, আর আপনি যদি দেখেন যখন তাদের জাহান্নামের ওপর দাঁড় করানো হবে, তারা বলবে, কতই না ভালো হতো যদি আমাদের পুনরায় দুনিয়াতে পাঠানো হতো, তাহলে আমরা পালনকর্তার নির্দেশাবলী মেনে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। সূরা আনআম আয়াত সাতাইশ।
কুরআনের বিভিন্ন আয়াতে এইসব সতর্কতামূলক কথা উল্লেখের একটাই কারণ, আল্লাহ পাক চান না আমরা ভয়াবহ আযাবের শিকার হই, কারণ বিচারের ক্ষেত্রে তিনি পক্ষপাতহীন ও কঠোর। আল্লাহ পাক আমাদের দুনিয়ার জীবন তাঁর নির্দেশিত পথে অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন।